আজ তিন দিন তুমি আমার টেলিফোন রিসিভ করছো না আমার সাথে কথা বলছো না আমি তোমার সাথে কথা বলতে চাই না আমার দুটো প্রশ্নের উত্তর দাও প্রশ্ন দুটো এমন কি হয়েছে যে তুমি চলে এলে কি করেছে আমি আচ্ছা লাগছে আগে আমার প্রশ্নের জবাব দাও আমি তোমার কোনো প্রশ্নের জবাবই দেব না তাহলে ফিরে চলো এক ছাদের নিচে তোমার সাথে আর থাকতে চাই না সেটা চিঠিতে লিখেছো ওটাই আমার ফাইনাল ডিসিশন আমি একা থাকতে চাই আমি বাবার সাথে থাকবো অতি অতি কি অর্তি অর্তি আমার কাছে থাকবে একতরফা ভাগ বাটোয়ারা আমি তোমার সাথে আর কোনো কথাই বলতে চাই শিলা শিলা কি হয়েছে খুলে বলো দেখো মামু আমি এখনো তোমাকে ভালোবাসি তাই তোমার সাথে কোনো কথা বলতে চাই না তোমার সাথে থাকতেও চাচ্ছি আমি তোমার কথা কিছুই বুঝতে পারছি না অবশিষ্ট ভালোবাসাটুকু শেষ হয়ে